ঢাকার বাইরে থেকে আসা এক সাবস্ক্রাইবারের জন্য 1,95,000 টাকায় 25 সালের 4V বাইক কিনে দিলাম ABS, তাও আবার 2 বছরের নাম্বার করা বাইক।
2025 সালের একেবারে লেটেস্ট যে বাইকটা হয় সিএর টায়ার,
সম্পূর্ণটাই আমার নিজ দায়িত্বে নিজে দেখে কিনে দিয়েছি।
সো ভাই ব্রাদার, চলেন ভিডিও শুরু করা যাক।
বেসিক্যালি আজকের এই বাইকের সম্পূর্ণ ইনফরমেশন আমি এই ভাইকে দিয়েছি, মানে যাকে আমি বাইকটা কিনে দিচ্ছি। এই বাইকটা কেনার ঠিক 2 দিন আগেই আমি একটা 24-এর 4V বাইক কিনে দিয়েছিলাম। ভাই আসছিল শ্রীমঙ্গল থেকে। সেই দিনই মূলত দুইটা বাইকের খোঁজ পেয়েছি মার্কেট ঘুরতে ঘুরতে। একটা ছিল নাম্বার করা এই বাইকটা, আর একটা ছিল অন টেস্ট। শ্রীমঙ্গল থেকে যে ভাই আসছিল সে মূলত অন টেস্ট বাইক লাগবে, সো তারে আমি অন টেস্ট বাইকটা কিনে দিয়েছিলাম এবং এই বাইকটার কথা আমার মাথায় ছিল। ঠিক তার একদিন পরেই এক ভাই আমার সাথে যোগাযোগ করলো। সে বললো, ভাই আমার একটা 4V বাইক লাগবে, যত নতুন হয়। ঠিক তখনই আমি তাকে এই বাইকে ইনফরমেশন দিলাম এবং সম্পূর্ণ ডিটেলস খুলে বললাম। ঠিক তারপরের দিনই ভাই চলে আসলো, দেন ভাইকে এই বাইকটা নিয়ে দিলাম। ভাইয়ের কিছু পার্সোনাল সমস্যার কারণে ভাইকে ভিডিওতে নিতে পারলাম না, তবে আমি বরাবরই 4V বাইকের ভিডিওতে খুব ইন্টারেস্ট এবং 25 সালের একটা বাইক 1,95,000 টাকা দিয়ে নিচ্ছি, সেটার ভিডিও তো হতেই হবে। আপনারা সবসময় আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই এই বাইকটা লাগবে, এটা আছে কিনা। দেখেন ভাই, মূলত আমি কোনো বাইকের খোঁজ রাখি না, আসলে আমার ওই হাতে সময়টাও থাকে না।
25-এর একটা 4V বাইক এইমাত্র ক্রয় করলাম এবং 25-এর যে বাইকটা থাকে এটাতে কিন্তু সিয়েটের টায়ার থাকে। হ্যাঁ, এই বাইকটাতে কিন্তু সিয়েটের টায়ার। 4V এমন একটা বাইক, এটার মধ্যে কি নাই, লুকিং এর দিক থেকে বলেন, পাওয়ারের দিক থেকে বলেন, মানে সব দিক থেকে এই 4V বাইকটা সব থেকে বেশি আগায় থাকবে। এবং বাংলাদেশে এই বাইকটা মানে যখন থেকে বেরোইছে এখন পর্যন্ত এই বাইকটা মনে করেন যে বাংলাদেশে ইয়ং জেনারেশনের মানে এক কথায় বলতে গেলে ক্রাশ। এবং এই বাইকটার চাহিদা ফার্স্ট মডেল থেকে এখন পর্যন্ত এই বাইকটার চাহিদা কিন্তু সবার তুঙ্গে আছে, সবচাইতে বেশি। তবে এই বাইকটার মানে খারাপ সাইডের মধ্যে সব থেকে খারাপ সাইড হচ্ছে রিসেল ভ্যালু। এই বাইকটার রিসেল ভ্যালু খুবই কম। যেমন এই বাইকটার নতুন প্রাইস হইতেছে 2,48,000 টাকা, এখন মনে হয় আরও 1,000 টাকা বাড়ছে, মানে কাগজপত্র সহ 2,65,000 টাকা। তো 2,65,000 টাকার বাইক আপনি যখন কিনে এটা যখন আবার রিসেল মানে সেল করতে যাবেন তখন কিন্তু মানে অনেক টাকা লস দিতে হবে। যেমন এই বাইকটার বেলায় বলি, এই বাইকটা আমরা কিনলাম হচ্ছে 1,95,000 টাকা দিয়ে, নাম্বার করা। তার মানে 2,65,000 টাকা দিয়ে যে বাইকটা কিনছে, এখন আমরা কিনলাম এখন সেকেন্ড হ্যান্ড কিনলাম 1,95,000 টাকা। তার মানে বুঝতেছেন, এখানে আবার শোরুম কিন্তু প্রফিট করছে। তার মানে যিনি নতুন কিনছে তিনি কত টাকা লস দিছে, অলমোস্ট প্রায় 70-75 হাজার টাকা। মানে একটা 25 সালের বাইকে যদি 70-75 হাজার টাকা লস দেয়, <laughs> তার মানে বুঝতেই তো পারতেছেন মানে এটা রিসেল ভ্যালুটা কোথায়। তারপরে অনেকে অনেক হাই প্রাইসে বাইকগুলো বিক্রি করে। এটা কিন্তু সিএটের টায়ার, হ্যাঁ, এই যে 25-এর যে টায়ারটা আছে না C8, এই সেটা কিন্তু সিএটের টায়ার। এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, একটু ধোঁয়া বেরোইতেছে, এটাতে ভয় পাওয়ার কিছু নাই। বাইকটাতে পলিশ করা, তেল মারা, এই জন্য একটু ধোঁয়া বেরোইতেছে। আর হইতেছে বাইকে কোনো স্ক্র্যাচ নাই, এইখানে টুকি একটা ছোট্ট একটা স্ক্র্যাচ আছে। এই হচ্ছে চাকার কন্ডিশন, এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। এটা মোটামুটি 6000 কিলোমিটার চলা, তবে আর একটু বেশি চলা হইতে পারে। আনুমানিক আমার আইডিয়া 10,000 কিলোমিটার চলছে। এমনি ওভারঅল সব কিছু একবারে ফ্রেশ আছে। এই যে দুইটা চাবি, সাথে সার্ভিস বুক, সব কিছুই পাইছি। তো প্রাইস হিসাবে কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাইতে পারেন। আমি মনে করি গুড একটা ডিল হয়েছে এই প্রাইসের মধ্যে এই বাইকটা। যদিও এরকম প্রাইসে এরকম কন্ডিশনে আপনাদের বাইক পাইতে কষ্ট হয়ে যাবে, তবে মাঝে মধ্যে পাওয়া যায়। এখন মাঝে মধ্যে পাওয়া যায় দেখা যায় আপনারা আইসা বলবেন রাজু ভাই এটা যেহেতু নিছেন এরকম একটা বাইক আমাকে নিয়ে দেন, যদি পাওয়া যায় তাহলে অবশ্যই পাবেন, না হলে হয়তো অনেক সময় 4-5 হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে। হ্যাঁ, এরকমই আর কি। প্রাইস যেটা দিয়ে কিনি ওটা থেকে হয়তো 5,000 কম হবে বা 5,000 বেশি হবে, 2-4-5 হাজার টাকা বেশি হবে, এরকমই কিন্তু থাকবে প্রাইসটা। এমন না যে একটা বাইক কিনছি 1,80,000 টাকা দেওয়া, সেটা আপনাকে 1,60,000 টাকায় পাবেন, বা ওইটা আবার 2 লাখ টাকা দিয়ে কিনতে হবে, হ্যাঁ এরকম না, কিন্তু ওই 4-5 হাজার টাকা কম বেশি হবে। তো এই ভাই আসছে হচ্ছে মোটামুটি একটু দূর থেকে, আর ভাই বাইকের প্রাইসটা বলতে নিষেধ করছিল, তারপর আমি বলে দিলাম, কারণ উনি এটা কিছুদিন ইউজ করবে, তারপর হয়তো আবার উনি এটা সেল করে ফেলবে, তো এই জন্য আর কি প্রাইসটা উনি বলতে নিষেধ করছিল। তো এই হচ্ছে ভিডিও। ভাইয়ের ফেসটা দেখাইলাম না, কারণ ভাই ভিডিওতে আসতে চাচ্ছে না। ঠিক আছে ভাইয়া, উড়াও।